বাবা আজকে বাজার নিয়ে এসে,
ওমা, তুমি এখন এরকম বসে আছো কেন গো এখানে?
এই যে বাবা বাজার নিয়ে এসছে, বাজারগুলো দেখাই, বাজারগুলো ভরতে হবে। দেখি কি এনেছে, দেখি
বাজারগুলো এনেছে বাবা, দেখাতে হবে? না দেখালে হবে না।
দেখাই দেখাই একটু বন্ধুদের আমাদের কি বাজার আসলো। এই যে তোর বাবা দেখ কত বস্তা মা বস্তা বস্তা মুড়ি নিয়ে আসলো।
এ মা, মুড়ি
দেখ এই দুটো বড়, এ বাবা দেখ একটা দুটো তিনটে চারটে, দেখ চারটে ছোট বস্তা।
যেটা খাই না সেটাই নিয়ে এসছে। তুমি খাও কি মুড়ি? হ্যাঁ, এক বছরে আর আনতে হবে না,
আর এই দেখ এটা হচ্ছে দুটো বস্তা, মানে
এক বছরে আর আনতে হবে। এই ফাটা নাকি পড়ছে?
কই এখানে 2 কেজি মুড়ি, বুঝলি তো, মানে না 2 কেজির একটু কম হবে, যাই হোক।
ও দেখ একটা মনে হয় ফেটে গেছে অল্প করে।
আর এই দেখ, ও এটা তাহলে ছেঁড়া আছে।
আরে মারছো, পড়ছে তো।
এই দেখ এটা কি বলতো, এই যে বন্ধুরা সয়াবিন, পুরো মনে হয় যেন এক বছরের সয়াবিন নিয়ে এসছে তোর বাবা।
এটা সয়া চাংস, সয়াবিন না সয়া চাংস
আর এই দেখ কি নিয়ে এসছে রে, ও বাবা এখানে হচ্ছে টুথপেস্ট, তাই তো টুথপেস্ট নিয়ে এসছে।
টুথপেস্ট।
এটা মনে হয় একটার সাথে একটা ফ্রি নাকি কি জানি।
এ মা, পেপসোডেন্ট আনলো না?
এটা কি নিয়ে এসছে, এটা কি আছে দেখ।
ক্লোভিডেন্ট,
আচ্ছা এটার সাথে মনে হয় একটা ফ্রি আছে। আর এই দেখ এটা কি, পুরো চেন, শাহি গরম মশলা, পুরো একটা চেন নিয়ে এসছে।
এটা তো থাকেই।
আমাদেরই যদি বা চেন ধরেই নিয়ে আসে, চেন ধরে আনলে একটু সুবিধা হয়, সারা মানে 2-3 মাস চলে যায়। এটা নিয়ে এসছে কাজু, ব্যাস তোকে দেখানোটাই ভুল হয়ে গেছে, এ তো সব তোর পেটে চলে যাবে।
বাহ, দেখে নিয়েছি। আমি তো এখনই দুটো খাবো,
ইস রে কেন বের করলাম এটা আমি। আর এইটা দেখ, এটা কি জানিস, এটা হচ্ছে সাদা সাদা তিল, আনতে বলেছিলাম তো বাবাকে একটু,
ওটা একটু রেখে দিতা। এটা কি পোস্ত? তিলের কি করবে? তিলের নাড়ু,
হ্যাঁ একটু রান্নায় দিতে হয় মাঝে মধ্যে। আর এটা হচ্ছে পোস্ত।
পোস্ত।
আর এটা হচ্ছে কালো সর্ষে আনতে বলেছিলাম, কালো সর্ষেটা শেষ হয়ে গেছে।
বাহ,
আর হচ্ছে তো নিয়ে এসছে, এ বাবা দেখ তোর বাবা সেই দামি, সেই দেখ লিকার চায়ের জন্য চা পাতা নিয়ে এসছে, কপাল।
একটু মাছের ঝোলে করা হবে। চা পাতা, গ্রিন টি, গ্রিন টি,
চা পাতা রয়েছে, আমি বলেছি এমনি নর্মাল একটা গোল্ড ইয়ে নিয়ে আসতে, টাটা গোল্ড, এই চা পাতাটা নিয়ে এসছে। এটা তো ঘরে ভর্তি রয়েছে এখন এক কৌটো, এখনো 2 কৌটো চা পাতা আছে, একটা গ্রিন টি আর একটা এরকম লিকার চা খাওয়ার মতন। বলেছিলাম দুধ চা খাওয়ার জন্য একটা আনতে, ওটা এনে রাখতে, মাঝে সাঝে খাবো। এই বলবো একটা করবে একটা, কি বলবো আর। এটা নিয়ে এসছে দেখ ছোলা কা ডাল, মানে ছোলার ডাল।
ছোলা কা ডাল খাবো কি দিয়ে? লুচি আর রুটি দিয়ে আর পরোটা দিয়ে।
লুচিও খেতে পারিস, পরোটা দিয়ে করবো, যখন যেটা ইচ্ছা তখন সেটা খাবো। এটা হচ্ছে ডাল, এটা আমার এক মাস 1.5 মাস চলে যাবে।
ডাল,
এটা হচ্ছে মুসুরির ডাল, মনে হয় এখানে 2-2.5 কিলো হবে, 2.5 কিলো হবে মনে হয়, একবারে চলে যাবে। আর এই যে চিনি দেখ ঘরে রয়েছে প্রায় 2 কেজির মতো আছে, আবার এইখানে মনে হয় 2 কেজি নিয়ে এসছে।
হ্যাঁ,
এই নিয়ে এসছে মুদিখানা বাজার, যেটুকু লাগে সেটুকুই আপাতত নিয়ে আসে।
আর কিছু নেই গো?
না এই কিসমিস মনে হয় আনিনি, ভুলে গেছে মনে হয়।
কিশমিশ, কিশমিশ।
অর্ধেক তো 10 বার যাবে বাজারে, তা কি করবো।
এই যে এই হচ্ছে তোর মুদিখানা বাজার নিয়ে এসেছে, যেটুকু বলে দিয়েছি সেটুকুই এনেছে, তবে যেরকম বলেছে সেরকম আনেনি, বুঝেছিস? যাই হোক, অবশ্য তেল ফেল কদিন আগেই নিয়ে এসছে, ওগুলো আর লাগবে না।
চলো।
এই হচ্ছে আজকের বাজার। আর সবজি বাজারও এসছে, সবজি বাজারটা তোমাদের দেখাচ্ছি একটু বাদে। তো এই হচ্ছে মুদিখানা বাজার। বাজারটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করো। চলো টাটা।